কিন্তু এটা লেগে গেছে। তাহলে ওনার ক্ষমতা কতটুকু, ওনার বেলায়েতি ক্ষমতা কতটুকু, এগুলো হচ্ছে হাজা মিন ফাদলে রাব্বি, আল্লাহর দেওয়া ক্ষমতা। কুন ফায়াকুন এই শব্দের মধ্যে যদি ব্যাখ্যায় যায়, তফসিরে যায়, আল্লাহর ওলিদের অহরহ নেয়ামত কুন ফায়াকুনের মধ্যে আছে। কারণ আল্লাহর ওলিরা বললেও হ বললে হয়ে যায়। গৌসুল আজম মাইজভান্ডারী ফানিকে বলেছেন এক সরকার, এই ফানি মরার ফানি, তুই আমার কাপড় কেন ভিজালি? একবারই দিল, ফানি ভয়ে দৌড়াচ্ছে। ফানি কি মানুষকে ভয় পায়? আল্লাহর ওলিকে ভয় পায়। তিনি হচ্ছে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী। ডাক দেওয়ার সাথে সাথে পানি এই চলতেছে, এখনো চলতেছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। পানি আর এদিকে বিপরীত মুখে যাবে না। সুফি দায়েম রহমতুল্লাহ কদুটা লাগাই দিলেন, লেগে গেল। লেগে যাওয়ার পর শাহে আমানত খেপে গেলেন। হ্যাঁ দায়েম, তুমি এটা কি করলা তুমি? বলে হুজুর আমি কি করেছি, আমি তো একটা ভালো কাজ করি। না, তুমি মোটেও ভালো কাজ করো না। বলে কেন হুজুর? ও তো এই সকালে ঘুম থেকে উঠে খাটাখাটি শুরু করে দিয়েছে, ঠিক খারাপ কাজ নয়? বলে না, এটা খারাপ কাজ নয়, এটা তোমার জন্য আমার জন্য খারাপ। কারণ আমরা সুফিয়ানা, আমাদের চলাফেরা, দৃষ্টিভঙ্গি, শোনা বলা সব সুফিয়ানা, আমরা সুফি স্তরের। এটা আমার জন্য, ওর জন্য না, ও তো সুফি না, ও তো একজন খেটে খাওয়া মানুষ। ও ঘুম থেকে উঠে মাঠে যাবে, ক্ষেত খামার করবে, এগুলো সংগ্রহ করবে, বাজারে বিক্রি করবে, বউ বাচ্চার রিজিকের ব্যবস্থা করবে। এটাই তো নিয়ম। তুমি ওই জায়গায় যদি মাথা দাও তাহলে তুমি সুফিয়ানা আসতে পারবে না। এটা ওদের জন্য, এটা তোমাকে বুঝতে হবে। এটা বুঝো নাই বলেই তোমাকে আমি বায়াত করাইনি। যাও, আমি তোমাকে আমার দরবার থেকে খারেজ করে দিলাম, তুমি বুঝো নাই কেন সেটা? কোনো চান্স দেয় নাই, কোনো সুযোগ দেয় নাই, ক্ষমা করে নাই। আমরা তো অহরহ ভুল করতেছি এখানে, আমাদের ভুলের কোনো শেষ। আমরা আসছি পর্যন্ত এখানে দরবারে অহরহ ভুল আমাদের আছে, প্রত্যেকটা নিঃশ্বাসে ভুল আছে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী নিজ গুণে আমাদেরকে ক্ষমা করতেছেন। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় শুকরিয়ার বিষয়। কিন্তু হুজুর দায়েম রহমতুল্লাহ আলাইহি সুফি শাহে আমানত হুজুর কেবলা তিনি কি করেন না, ক্ষমা, যাও তোমাকে বের করে দিলাম।
করেন নাই,
এখন উনি মুর্শিদ পাবে কোথায়? ওনার মুর্শিদ তো উনি। উনি যদি বায়াত না নেয় তাহলে আর কোনো বায়াত বায়াত না হলে তো আমার লক্ষ্যবস্তুতে পৌঁছাবো না আমি, আমার মালিক মাওলাকে দেখবো না যদি মুর্শিদ বায়াত না নেয়।
নাই।
এখন উনি পাগলের মতো ঘুরছেন। এই বাংলার জমিন, পাকিস্তানের জমিন, ভারত উপমহাদেশ তন্ন তন্ন করে আল্লাহর ওলিদের কাছে গেছেন। সেই যুগের বুজুর্গ বুজুর্গ গৌস, কুতুব, আবদাল যারা ছিল সবার দরবারে গিয়েছেন। তারা বললেন না, যেখানে সুফি আমানত আপনাকে ক্যান্সেল করেছেন, এটার জন্য সুপারিশ করার অধিকার দুঃসাহস কারো নাই। তিনি হচ্ছেন সুফি শাহে আমানত রহমতুল্লাহ আলাইহি। এত উচ্চ মাকামের ওলি কোন ওলি আল্লাহ বলে সুপারিশ করতে পারবে না।
তিনি যাকে ক্যান্সেল করেছেন। তাহলে দেখেন মকাম কোথায়। যারা আল্লাহর ওলিদের দরবার ভাঙতেছে, যারা আল্লাহর ওলিদের গিলাফের মধ্যে আগুন লাগাচ্ছে, যারা আল্লাহর ওলিদের মাজারে পাকের মধ্যে গোবর মারতেছে, জুতা মারতেছে, যারা আল্লাহর ওলিদের মাজারকে নিশ্চিহ্ন করে দিচ্ছে, কবর খনন করে আল্লাহর ওলিদের লাশ তুলে আগুনে পোড়াচ্ছে, তারা মনে করতেছে তারা কামিয়াব। কামিয়াব নয়, আখেরি জমানার আমরা যারা ওলি আল্লাহ ভক্ত আছি, আমাদের ভক্তি কতটুকু আছে এটার পরীক্ষা চলছে। যারা আল্লাহর ওলি মানে না, তারা তাদের নৃশংসতা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে, আল্লাহ সেটার পরীক্ষা করতেছে। মাঝখানে যারা ওলি আল্লাহ মানেও না, মানেও মানেও না, যায়ও যায় না, আসলে মানে, না আসলে না আসে, এরকম কিছু মধ্যবিত্ত আছে কি নাই?
আছে।
ওদের বক্তব্য, মন্তব্য, ভূমিকা কি, আল্লাহর এটাও পরীক্ষা নিচ্ছেন। এখানে বিভিন্ন জনের পরীক্ষা চলছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করব। আমরা তো ওদের ঘরে গিয়ে আগুন লাগার কথা তো আমাদের মুর্শিদ, আমাদের সিলসিলায় নাই এগুলা, আমরা সেগুলা করব না। ওরা আমার মুর্শিদের দরবারে আগুন লাগিয়েছে, আমি তার ঘরে গিয়ে আগুন দিব না। আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আমরা আমাদের জায়গায় ইস্তেকামত থাকবো। অনেকে নড়ে যাচ্ছে যে এই অলির দরবারে নাফাকি মারলো, আগুন লাগালো, গিলাফে আগুন লাগালো, কবর খুঁড়ে ফেললো, ওই তার তো কোনো ক্ষতি হয় নাই, তাহলে অলিদের কাছে কিছু নাই। এরকম আছে কি নেই? লামজাবি, সালাফি, এরা তো বেলায়েত শব্দটা শুনতেও চায় না, বলতেছে।
এরকম বলতেছে।
এগুলো পরীক্ষা, আমাদের জন্য পরীক্ষা। ওরা এগুলো বলবে, এগুলো বলতে বলতে এরা এত নিকৃষ্ট একটা জায়গায় পৌঁছাবে, তাদের মৃত্যু হবে লাঞ্ছনাদায়ক, অপমানজনক, ভয়ানক।
মন্দির পর্যন্ত তো গিয়ে গাড়ির ভিতর করে
মন্দিরে পর্যন্ত গিয়েছে কেন? তারা আল্লাহর ওলিদের সাথে গুস্তাখি করেছে, আল্লাহ তাদেরকে মন্দিরে গিয়ে তাদের ঈমান আকীদাকে একেবারে শেষ করে দিয়েছে। কাফেরেরা যে কাজ করে না তারা সে কাজ করেছে,
সে কাজ করেছে।
মুনাফিকেরা যে কাজ করে না তারা সে কাজ করেছে। তারা নামাজকে আর মন্দিরকে পূজাকে এক করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কোন কাফের বলে না এই কথা। ক্লিন্টন যখন ভারত উপমহাদেশের ভারতের মধ্যে বেড়াতে এসেছিলেন শুধু 3 ঘন্টার জন্য ভারতের মধ্যে, তিনি যখন তাজমহলের মধ্যে মর্নিং ওয়াক করতেছেন সকালবেলা, মর্নিং ওয়াকের জন্য তাজমহলের এরিয়া ঢুকেছেন, তাজমহল জনশূন্য ছিল বিল ক্লিন্টনের জন্য। তো তিনি দেখতেছেন, বলে আমি যখন মর্নিং ওয়াকের জন্য ঢুকছিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ পুলিশ তাকে নিরাপত্তার প্রহরীতে রেখেছেন। বলে পার্শ্ববর্তী আমি দেখতেছি মসজিদে আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই শব্দটি উচ্চারণ হওয়ার পরপরেই মানুষ পিঁপড়ার মতন মসজিদের দিকে যাচ্ছে।
আমি বুঝতে পারলাম এরা মুসলমান, এই জন্য মসজিদে যাচ্ছে। এত সুন্দর লাগলো এদের যাওয়ার পদ্ধতিটা, আসার পদ্ধতিটা। আমি মর্নিং ওয়াক করতেছি বটে, আমি চিন্তা করলাম যে মুসলমানরা যে নামাজ পড়ে, কই নামাজ পড়ে তারা মর্নিং ওয়ার্কে আসলো না, রাস্তায় দৌড়ালো না, এরা সোজা আবার ঘরে চলে গেছে, ঘরে গিয়ে কোরআন তেলাওয়াত করবে, হয়তো বা এদের স্রষ্টার গুণগান করবে, এগুলা করবে। আমি বুঝলাম, আমার এটাই বুঝে এসে গেছে, আমি মুসলমানদের জন্য একটা মেসেজ দিতে চাই। বিল ক্লিন্টন বলতেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আপনাদের জন্য মর্নিং ওয়ার্কের প্রয়োজন নাই। উচ্চাজে বলুন সুবহানাল্লাহ। একজন খ্রিস্টান ওই এরকম মন্তব্য করতে পারে, তুমি নামাজ পড়ে মাথায় টুপি রেখে মুখে দাড়ি রেখে ইসলামিক নেতা বনে ইসলামিক আইন কায়েম করবে বলে কোরআন হাতে নিয়ে কসম করে কিভাবে মন্দিরে গিয়ে বলো নামাজ আর মন্দির পূজা এক, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে দেখা যাচ্ছে এদেরকে আল্লাহ বরবাদ করতে করতে কোন জায়গায় নিয়ে যায় সেটা আমাদেরকে দেখাচ্ছে, আমরা সেটাই দেখছি। আল্লাহ ভালো জানে কে কি করতেছে। এই সব কিছুর মূলে আল্লাহর ওলিদের ক্ষমতার সাথে কারো ক্ষমতা কোনোদিন আসবে না। পৃথ্বীরাজ কম শক্তিশালী ছিল না, গৌর গোবিন্দ কম শক্তিশালী ছিল না, খাজা গরিবে নওয়াজ শাহজালাল ইয়ামানির হাতে কোনো অস্ত্র ছিল না, সশস্ত্র বাহিনী ছিল না, গৌর বাহিনী ছিল না, হাতি ছিল না, ঘোড়া ছিল না, ওট ছিল না। এই ধরনের কোনো কিছু নিয়ে আক্রমণ করার জন্য তিনারা আসে নাই। কিন্তু এরা সশস্ত্র বাহিনী হওয়া সত্ত্বেও, রাষ্ট্রপ্রধান হওয়া সত্ত্বেও আল্লাহর ওলিদেরকে না আসার জন্য, নিশ্চিহ্ন করার জন্য খাজা গরিবে নওয়াজ শাহজালাল ইয়ামানিকে চেষ্টা করলেও আল্লাহর কুদরতি শক্তি বলে তারা এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, খাজা গরিবে নওয়াজ 90 লক্ষ মুসলমান করেছেন। সেই ইসলাম হযরত শাহজালাল ইয়ামানি বাংলার জমিনে এনে বাংলার জমিনের মানুষের কাছে ইসলামকে সয়লাব করে দিয়েছেন। এই শক্তিশালী শক্তিরা কোনো বাধা দিতে পেরেছেন? পারে নাই। এখন সুফি দায়াম রহমতুল্লাহ আলাইহি তিনাকে তো বরখাস্ত করলেন, যাও। তিনি ঘুরতেছেন সারা পৃথিবীতে। যেতে যেতে তিনি ইতিহাসের মধ্যে দেখা যায়, জীবনের মধ্যে দেখা যায়, তিনি ইন্ডিয়ার একেবারে পশ্চিম প্রান্তে গিয়ে একজন আল্লাহর ওলি পেলেন, দুইজনের সাথে সাক্ষাৎ হয়েছে। তিনারা তাকে বলছেন, আমরা তো আপনার জন্য সুপারিশ করতে পারবো না শাহ সুফি শাহে আমানতের কাছে, কিন্তু আপনাকে পরামর্শ দিতে পারি। বলে যে কি পরামর্শ? বলে যে আমরা আমাদের ক্ষমতা বলে আপনার তকদিরে দেখতেছি আপনাকে প্রায় 1 বছর 2 বছর নয়, 36 বছর রেয়াজত করতে হবে, কান্নাকাটি করতে হবে, তওবা করতে হবে সুফি আমানত আপনাকে গ্রহণ করার জন্য। বলে যে আমি তৈয়ার, কিন্তু আল্লাহ আমাকে কি 36 বছর হায়াত দিবেন? আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, হুজুর আপনাদের কাছে দোয়া চাই 36 বছর হায়াতের জন্য, যতদিন আমার মুর্শিদ কেবলা সুফি আমানত আমাকে আবার কবুল করবেন না, এতদিন যেন আল্লাহ আমাকে বাঁচাইয়ে রাখে।
কিসের জন্য বাঁচতে চাচ্ছেন? ক্ষমা পাওয়ার জন্য। টাকা কামানোর জন্য নয়, বিল্ডিং করার জন্য নয়, জায়গা কেনার জন্য নয়, এইসব উদ্দেশ্য নয়। দেখেন, উদ্দেশ্যের মধ্যে বেশ কম আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা ভালো কাজ ভালো কাজ হয় নিয়তের উপর ডিপেন্ড করে। আপনার উদ্দেশ্য যদি ভালো হয়, সেটা ছোট হোক, কিন্তু আপনি পাবেন বিশাল আকারে, উদ্দেশ্য যদি ভালো হয়। সুফি আমানতে দায়েম হুজুর কেবলার উদ্দেশ্য ভালো ছিল ক্ষমা পাওয়ার জন্য। বলছে, হ্যাঁ বাবা, আমরা তোমার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তোমাকে হায়াত দারাজ করে, সুফি আমানতের কবুলিয়ত যেন তোমার হকের মধ্যে থাকে। এখন তিনি এই ক্ষমা পাওয়ার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরেছে, ইসলাম প্রচার করেছে আর ক্ষমা চেয়েছে, ইসলাম প্রচার করেছে, ক্ষমা চেয়েছে। এবং শাহে আমানতের দরবারে যেই কদিন তিনি ছিলেন শাহে আমানতের সোহবতে, ওই জিনিসগুলো তিনি প্র্যাকটিস করছেন বারবার, ওই তরিকার কাজগুলো প্র্যাকটিস করছেন। একদিন দুই দিন নয়, 37 বছর শাহে আমানতের হাতে বায়াত না হয়েও তিনাকে মুর্শিদ মেনে তার সাথে যে কদিন ছিল সেই দিনের দেখা জিনিসগুলো তিনি 37 বছর প্র্যাকটিস করেছেন। আমরা বায়াত হওয়ার পরেও মুর্শিদ কেবলার নির্দেশ কি কতটুকু করতেছি, এইগুলো চিন্তা করলে আমরা কোথায় আছি, ওরা কিভাবে এখানে গেল, অটোমেটিকলি বুঝে আসবে। এগুলো তরিকতের সবক আমাদের জন্য। 36 বছর পর তিনি ঘুরতে ঘুরতে সারা পৃথিবী, আবার বাংলার জমিন এসে লাল দিঘির পাড়ে শাহে আমানতের সাথে সাক্ষাৎ। ঠিক 36 বছর পর নিচের দিকে তাকায় আছেন, মুর্শিদের চোখের দিকে, চেহারার দিকে তাকাচ্ছেন না। বললেন, সুফি দায়েম, আমাকে দেখো। মুর্শিদ ডাইরেক্ট সুফি ডাকতেছে এখন, আই সুফি দায়েম, তুমি আমাকে দেখো।
আল্লাহ
বলে যে বাবা জান, আমার তো লজ্জা লাগতেছে, আমি আপনাকে অসন্তুষ্ট করেছি, আপনি নারাজ হয়েছেন, আমি এই কষ্ট আমি কোথায় নিব, কিভাবে এটা মোচন করবো আপনার কষ্টটা, আপনাকে আমি কিভাবে রাজি করব? বলে যে সুফি দায়েম, আমি তোমার উপর রাজি হয়ে গেছি তো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
হুজুর রাজি হয়ে গেছেন আপনি বলেছেন, আমি তো দেখছি না, আমাকে দেখতে হবে সেটা, আমাকে দেখান আপনি। বলে দেখুন আমি হাসছি। বলে না হুজুর, আমি সেভাবে নিব না। আপনি হাসছেন, আপনি খুশি হয়ে গেছেন, আমার উপর রাজি হয়ে গেছেন, শব্দগুলো শুনেছি, আমি দেখছি না। তার মানে তিনি যেইটা দেখার জন্য, যেই জায়গায় যাওয়ার জন্য, যে মকামে পৌঁছার জন্য মুর্শিদ খুঁজছিলেন, সে মকামে যেতে চাচ্ছে এখন। ধরাটা ঠিক আছে না নাই? শুদ্ধ আছে, আদবের মধ্যে চাচ্ছে। আবার যদি বলি কেন দিবে না, তুমি এখন বুড়ো হয়ে গেছো, না দিলে কি করবা, কালকে মরবা, জিনিসগুলো কার জন্য রেখে যাবা, এরকম আমরা বলি কি বলি না? বাপ মরে গেলে দাফন করছে না সম্পত্তির জন্য 3 দিন যাবত, সেরকম সন্তানও আমাদের বাংলাদেশ জমিনে আছে। শুধু মাজার ভাঙার সন্তান নয়, মাজার আগুন লাগার সন্তান নয়, মা বাবার সাথে গুস্তাখি করা, মা বাবাকে অসন্তুষ্ট করা, মা বাবাকে কষ্ট দেওয়ার সন্তান অহরহ প্রতিটা ঘরে ঘরে আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলে আমিন। কিন্তু আপনি যদি তরিকতপন্থী হন, আপনি কোনোদিন মা বাবাকে কষ্ট দিবেন না। মা কষ্ট পাওয়ার আগে, বাবা কষ্ট পাওয়ার আগে আপনার কাছে কষ্ট লাগবে। এগুলো হচ্ছে তরিকতপন্থীদের স্বভাব। এগুলা শিক্ষা নিতে হবে আমার গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে। হুজুর আমি শুনেছি, দেখছি না। বলে যে দেখো তাহলে। সুফি শাহে আমানত হাতকে দায়েম হুজুর কেবলার সামনে এরকম করলেন, তার চোখের পর্দা উঠে গেছে। বলে যে দেখো সুফি দায়েম, তুমি এখন শুধু সুফি দায়েম নও, তুমি শাহ সুফি দায়েম।
সুবহানাল্লাহ।
এই যে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহ সুফি বাবা শাহে আমানত।
আল্লাহু আকবার, ইয়া রাসূল গৌসুল আজম দেখো সুফি আর শাহ সুফি। তোমাকে এতক্ষণ আমি সুফি বলেছি, আই শাহ সুফি দায়েম, তুমি দেখো। শাহ সুফি দায়েম যখন উপরের দিকে তাকালেন, বললেন আলহামদুলিল্লাহ হুজুর, আমি যা দেখার জন্য অপেক্ষমান ছিলাম, 36 বছর আমি কষ্ট করেছি, আপনি আমাকে রিয়াজত করিয়েছেন, আমি আজকে তা পেয়ে গেছি। উচ্ছ্বাস বলে আলহামদুলিল্লাহ। কি দেখেছেন এটা বলার আর অপেক্ষা রাখে না, যার যার মতন করে বুঝে নেবেন। এগুলো ব্যাখ্যা করলে সবাই বিপদে পড়বে, শোনা ব্যক্তিও বিপদে পড়বে, বলা ব্যক্তিও বিপদে। এগুলো তরিকতের সবক, এগুলো মনে মনে বুঝে যার যতটুকু ক্ষমতা এতটুকু বুঝতে হবে। বললে আপনি যখন আলোচনায় যাবেন আপনি বিপদে পড়বেন। কিছু জিনিস আছে যেমন আল্লাহ সম্পর্কে অনেকে প্রশ্ন করে, আল্লাহ সম্পর্কে কোনোদিন কোনো প্রশ্ন করবেন না। আল্লাহকে আল্লাহ হিসেবে মানেন আপনি। আল্লাহ আমার স্রষ্টা, তিনি আমার প্রভু, তিনি আমার রিজিক দাতা, তিনি আমার পালনকর্তা, তিনি আমাকে সব কিছু করেছেন, করেন, করবেন, করতে থাকবেন, এইভাবে মেনে যান। আল্লাহ কি, আল্লাহকে কি দেখা যায়? আল্লাহকে কি ধরা যায়? আল্লাহ কি বসতে পারে? আল্লাহ কি খায়? এই জায়গায় যাবেন না, বিপদে পড়বেন আপনি। এরকম অনেক প্রশ্ন আছে। মা বাবা নিয়ে প্রশ্ন, আপনি পিছনে যান, যেতে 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 আপনি মা বাবা নিয়ে প্রশ্ন করতে করতে এমন একটা পর্যায়ে চলে যাবেন, আপনার উপর এমন একটা শব্দ ব্যবহার হবে যেটা আপনি শুনে যদি অন্তরাত্মা থাকে মারা যাওয়ার মতন অবস্থা হয়ে যাবে। এই জন্য কত কিছু, এমন কিছু বিষয় আছে যেগুলো নিয়ে প্রশ্ন করতে নাই। সুফি দায়েম হুজুর কেবলা বললেন, আমি যা দেখেছি দেখেছি, বাবাজান আপনি আমাকে দেখিয়েছেন। তখন সুফি শাহে আমানত বলতেছেন, আয় দায়েম, তুমি আর এখানে থাকতে পারবে না। যখন মুর্শিদের সাথে যখন বা এই মুরিদ যখন পরিপূর্ণতা লাভ করে, তখন এক জায়গায়, কারণ দুইটা বাঘ এক জায়গায় থাকতে পারে না, দুইটা রাজা এক জায়গায় থাকতে পারে না, দুইটা প্রেসিডেন্ট, দুইটা মন্ত্রী, এগুলো এক জায়গায় থাকা যায় না, থাকা সম্ভব নয়, দাঙ্গা হয়ে যায়, হাঙ্গামা হয়ে যায়। কিন্তু আল্লাহর ওলিদের ব্যাপারে দাঙ্গা মাঙ্গা হাঙ্গামা হয় না। এরা বলে যে দুইজন এক জায়গায় যদি নিয়ামত বিলেতে থাকি, এস্তা এই এলাকার মানুষ লাভবান হয়ে যায়, আরেক জায়গার মানুষ লসে পড়ে যাবে, এই জন্য দুইজন দুই জায়গায় চলে যায়। সুফি দায়েম তুমি চলে যাও। বলছে হুজুর কোথায় যাব?
আপনি যেখানে পাঠাবেন সেখানে যাব। বলে যে তুমি চলে যাও কোথায়? মিরপুর এই এলাকার একটা নাম ছিল, অমুক জায়গায় চলে যাও। বলে যে কেমনে যাবো? বলে এক্ষুনি যাবা। বলে যে এক্ষুনি যাবো, কিভাবে যাবো আমি? আপনি তো পাঠাবেন। বলে যে হ্যাঁ, আমি পাঠাচ্ছি তোমাকে। তখন এই লাল দিঘির বিশাল রহস্য আছে। শাহে আমানতের সাথে লাল দিঘির অনেক কারামত নিহিত আছে। সুফি দায়েম রহমতুল্লাহকে লাল দিঘিতে নামালেন, বলে যে তুমি ডুব দাও আল্লাহু আকবার করে, এবং ডুব থেকে তুমি যখন আল্লাহু আকবার করে উঠবা, এই লাল দিঘিতে উঠবা না, তুমি একটা ডোবার মধ্যে উঠবা। সেই ডোবার পাড়ের মধ্যেই তুমি তোমার বসতি স্থাপন করবা, সেখান বসে তুমি ইসলাম প্রচার করবা, তরিকত প্রচার করবা। সুফি দায়েম রহমতুল্লাহকে একটা গাঁটটি দিয়েছিলেন, একটা ভাণ্ড দিয়েছিলেন, বলে যে এটা নিয়ে যাও, কারণ এক জায়গায় সফরে গেলে কিছু খাবার দাবার নিতে হয়, আমরা তো মানুষ, ক্ষুধা লাগে, আমাদেরকে খেতে হয়। একটা খাবারের বুনা মাছ মাংসের একটা ভাণ্ড দিলেন, এটা বগলে দিয়ে ডুব দিলেন লাল দিঘিতে। ডুব দিয়ে আবার যখন আল্লাহু আকবার করে উঠলেন, এই বর্তমান ঢাকা মিরপুর যেটা দায়রা শরীফ বলে, সুফি দায়েম রহমতুল্লাহ মাজার শরীফ আছে, সেই পুকুরের মধ্যে তিনি উঠলেন। উঠে দেখতেছে একটা পুকুর, পুকুর পাড়ে তিনি উঠলেন, ওই মুর্শিদ কেবলা যেভাবে বলেছেন। সেখানে তিনি হানকা করেছেন সর্বপ্রথম। হানকা করে হানকা যখন জিকির করতেছেন জঙ্গলের ভিতর বসে, তখন মানুষ আসছে, কিরে এখানে আল্লাহ আল্লাহ জিকির করতেছে, গাছে জিকির করতেছে, পাতায় লতায় জিকির করতেছে, পশু পাখি জিকির করতেছে, সমস্ত চতুর্দিক থেকে ফাঁকি এসে গাছের মধ্যে হোম করে বসে থাকে এবং ফাঁকিগুলো দুলে দুলে জিকির করে। আশেপাশের মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুনে সেই জুপের মধ্যে সবাই হামাগুড়ি দিতে লাগলো। এখান থেকে আল্লাহ আল্লাহ শব্দ কোত্থেকে আসবে? 24 ঘন্টা নামাজের সময় সময় আজান হয়, একামত হয়, সূরা কেরাতের আওয়াজ শোনা যায়। এখানে কে? যেতে যেতে অনেক দিন পর সুফি দায়েম রহমতুল্লাহকে দেখলেন। তখন সুফি দায়েম রহমতুল্লাহ যেখানে বসা ছিলেন তার গায়ের উপর গাছ উঠে গেছে। এমন মোরাকাবায় তিনি ছিলেন, এমন মুশাহেদা ছিলেন, এমন জিকিরি ছিলেন, আল্লাহর দিদারে ছিলেন, তিনার গায়ের উপর যে গাছ উঠে গেছে তিনিও জানেন না। সুফি দায়েম রহমতুল্লাহকে মানুষ সেখানে গিয়ে তাকে দেন দেখা যাচ্ছে একটা আস্ত একটা মানুষ, তিনাকে সালাম দিলেন। তখন সুফি দায়েম দুনিয়ার হালত এসে তাদেরকে গ্রহণ করলেন, কারণ মানুষদেরকে তো গ্রহণ করতে হবে, নাহলে ইসলাম প্রচার কিভাবে করবে, তরিকতের সবক কিভাবে দিবে তাদের সাথে না মিশলে। এই জন্য তিনি স্বাভাবিক অবস্থায় আসলেন, এসে মানুষদেরকে আসার পথ করে দিলেন, হানাকা নির্মাণ করলেন। হানকার মধ্যে ইসলামী যাদেরকে অমুসলিমদেরকে ইসলাম করছেন তাদেরকে আনছেন, আনার পর তাদেরকে ইসলামের শিক্ষা দিচ্ছেন, কোরআন শিক্ষা দিচ্ছেন, নামাজ শিক্ষা দিচ্ছেন, রোজা যাকাত হজ এগুলো শিক্ষা দিচ্ছেন। দেওয়ার পর এখন নামাজের প্রয়োজন, জামাতের প্রয়োজন, মসজিদের প্রয়োজন, তখন মসজিদ নির্মাণ করেছেন। সুফি দাইম রহমতুল্লাহ মসজিদ 700 বছর আগের মসজিদ এখনো আছে।
সেই মিরপুর দায়রা শরীফের পাশে তান খানকা শরীফ এখনো আছে, তান মাজার শরীফ এখনো বিদ্যমান। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনো গিয়ে তার দরবার থেকে ফয়জাত বরকত হাসিল করে। তিনি হচ্ছেন কার? শাহে আমানতের খলিফা। 36 বছর রেয়াজ করেছেন। তার খলিফা হচ্ছেন হযরতে সালেহ লাহুরি রহমতুল্লাহ আলাইহি, তার খলিফা হচ্ছেন হযরতে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি আহমদুল্লাহ কাদ্দাসা সিররুহুল আজিজ। দেখেন, এখানে অনেক বিশাল রহস্য আছে। এই জন্য শাহ সুফি ছিলেন শাহে আমানত, শাহ সুফি ছিলেন হযরত সুফি দায়েম, শাহ সুফি ছিলেন হযরত সালেহ লাহুরি, শাহ সুফি হলেন গৌসুল আজম মাইজভান্ডারী। সেই সিলসিলায় যারা আছে তারাই সুফিয়ানার পর্যায়ে আছে। এই জন্য সমস্ত হকপন্থী থাকলেও তাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, প্রলোভন দেখিয়ে লড়ানো যায়, সরানো যায়, একটু এদিক ওদিক করে ফেলা যায়, কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামরা কিছুতে বিক্রি হয় না। উচ্চাদে বলুন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত আপনারা দেখবেন, পরীক্ষা করেন, গৌসুল আজম মাইজভান্ডারী একজন গোলামকে কেউ জামাত বানাইতে পারে নাই, ওয়াহাবি বানাইতে পারে নাই, সালাফি বানাইতে পারে নাই, লা মজাহাবি বানাইতে পারে নাই। হয়তো এটা বলতে পারেন গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম যারা আছে, অনেক অনেক মানুষ আছে কিচ্ছু জানে না, একেবারে এবারে কিছুই জানে না, কিন্তু তাদেরকে বাতিল গ্রাস করতে পারে না। এটা একেবারে পরীক্ষিত কথা। আপনারা পরীক্ষা করেন, আপনারা দেখেন, দেখে আগামী বছর যদি আল্লাহ বাঁচা রাখে এখানে এসে বলবেন, হুজুর আমি একজন মানুষ পেয়েছি মাইজভান্ডারী গোলাম তাকে পথভ্রষ্ট করেছে। এরপর আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এগুলো আমরা দেখছি, আমরা পরীক্ষা নিরীক্ষা করছি, দেখতেছি আলহামদুলিল্লাহ আমার গৌসটা হচ্ছে সুফিয়ানা, শাহ সুফির ক্ষমতা। এটা শাহ সুফি গৌসুল আজম মাইজভান্ডারীর ক্ষমতা, একেবারে নিকৃষ্ট আদানা গোলাম যেটা, তার ইমান আকীদা হেফাজত করেন আমার গৌসুল আজম মাইজভান্ডারী।
নারে তাকবীর, নারে রিসালাত, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী।
আল্লাহু আকবার। গোসেদনের চরণ দুলা যে করেছে শিরোদার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার। গোসেদনের চরণ দুলা যেই করেছে শিরোদার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার। গোসেদনের চরণ দুলা। ত্রিজগতে নাহি ভয় যথা তথা পাবে জয়, ত্রিজগতে নাহি ভয় যথা তথা পাবে জয়। যার হৃদে প্রবেশিছে গৌসুল আজম মাইজভান্ডার, যার হৃদে প্রবেশিছে প্রেম শাহ মাইজভান্ডার। গোসেদনের চরণ দোলা যে করেছে শিরোদার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার। গোসেদনের চরণ দুলাম। যেদিন হাসর হবে আমরা কি করিব তবে, যেদিন হাসর হবে আমরা কি করিব তবে? আরশে বসি দেখি রবে ত্রিজগত করতার, আরশে বসি দেখি রবে ত্রিজগত করতার। গৌসে ধনের চরণ ধুলা যে করেছে শিরোধার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার? গৌসে ধনের চরণ ধুলা। হালকা বন্দি করি সবে, নাচিতে নাটুয়া হবে। হালকা বন্দি করি সবে, নাচিতে নাটুয়া হবে। চৌদিকে বেরিয়ে রবে আমার গৌসুল আজম মাইজভান্ডার, চৌদিকে বেরিয়ে রবে গৌসুল আজম মাইজভান্ডার। গৌসে ধনের চরণ ধুলা যেই করেছে শিরোধার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার? গৌসে ধনের চরণ ধুলা। আলহামদুলিল্লাহ। মারহাবা, মারহাবা। ত্রিজগতে করতার, ত্রিজগতে নাহি ভয়, যথা তথা পাবে জয়। ত্রিজগৎ, তিনটা জগতে আপনার কোনো ভয় থাকবে না যদি আপনি গোলামে গৌসুল আজম মাইজভান্ডারী হন। দুনিয়াতেও আপনার ভয় নাই, কবরেও ভয় নাই, হাশরেও ভয় নাই। আমার গৌসুল আজম মাইজভান্ডারী বলছেন, আমি সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আমার লেওয়ায়ে আহমদী নিয়ে দাঁড়াবো, যেই ফ্ল্যাগের মধ্যে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই ফ্ল্যাগটা আমার হাতে থাকবে, আমার গোলামরা।